এখন বসে আছি সেই বাংলার শেষ নবাব নবাব সিরাজউদ্দৌলার সমাধিস্থানে। এখন আমরা দাঁড়িয়ে আছি নৌকোর ওপর, যাব আমরা খোশবাগ বাংলার শেষ স্বাধীন নবাব নবাব সিরাজের সমাধিস্থানে। হ্যালো বন্ধুরা, আজকে আমরা ফাইনালি পৌঁছে গেছি সেই বাংলার শেষ নবাব নবাব সিরাজউদ্দৌলার সমাধি স্থানে। আমাদের সঙ্গে রয়েছেন দাদা, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে গোবর্ধন রায়। আমি খোশবাগেই মানে গাইডের কাজ করি বিগত ধরুন ম্যাক্সিমাম পনেরো থেকে আঠারো বছর ধরে। তো এই খোশবাগের সম্বন্ধে আপনাদেরকে আমি জানাবো এখানকার বিস্তারিত যে ঘটনাগুলো কি ঘটেছে,
এবং পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
তো খুশবুবাগ অর্থাৎ এই খোশবাগই সাহিত্য আছে বাংলার নবাব সিরাজউদ্দৌলা এবং তার দাদু আলীবর্দী খান এবং তার সপরিবার সদস্য। এই খোশবাগে আছে মোট চৌত্রিশ জনের সমাধি। কিন্তু কোনটা কার সমাধি এগুলো আমি প্রত্যেকটি কবরের সামনে গিয়ে তাদের নামগুলো এবং সংক্ষেপে তাদের কিছু ইতিহাস আপনাদেরকে আমি বলবো। তো প্রথমতই আপনারা দেখে নেবেন এই জায়গাতে আমরা ঢুকতে ঢুকতে সর্বপ্রথম গেটের সামনে একটি কবর রয়েছে। তো আমরা আসুন ভিতরে আসি আগে। এই যে সর্বপ্রথম যে কবরটি দেখছেন এটা হচ্ছে নবাব আলীবর্দী খাঁর মিসেস, মানে আলীবর্দী খাঁর স্ত্রী সরফুন্নেসা বেগম সিরাজউদ্দৌলার দিদিমা, অর্থাৎ সিরাজের নানির সমাধি। আলীবর্দী খাঁর মেয়ে ঘসেটি বেগম আমিনা মমিনা বেগম, যেহেতু খোশবাগে তার দুই মেয়ে শায়িত আছে, পাশাপাশি যে দুটো কবর, এই যে মিডল পয়েন্টে কবর ঘসেটি বেগম সিরাজউদ্দৌলার খালা অর্থাৎ সিরাজের মা, এবং ঠিক পাশের যে কবরটি উনি হচ্ছেন সিরাজউদ্দৌলার মা আমিনা বেগম। এই জায়গাটিতে আপনার ছোট বড় এবং বাচ্চা মিলিয়ে এই জায়গাটিতে রয়েছে আপনার সতেরো জনের কবর। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হয়ে যাওয়ার পর সিরাজউদ্দৌলাকে মীরজাফর এবং মীরজাফরের ছেলে মিরন সিরাজকে যখন বন্দি করে রাখেন, তখন এনারা সতেরো জন মানুষ বিহার এবং বাংলাদেশ বিভিন্ন জায়গা থেকে আগত হয়েছিলেন এই murshidabad এ। এরা সবাই এনাদের সতেরো জনকে কি হয় মারবে, তারা একটা চক্রান্ত ষড়যন্ত্র তৈরি করছে আর কি। কারণ এই যে সতেরো জন মানুষ, এদের সঙ্গে তো ডাইরেক্টলি মারামারি এবং ঝামেলা করা যায় না, তাহলে তো উভয় পক্ষ সবাই নিজের যান বাঁচানোর চেষ্টা করবে, তাতে উভয় পক্ষ ক্ষতি হবে। ক্লাইভ এবং মিরনেরা সবাই একটা আলোচনায় বসলো যে কি করা যায়। তখন এই সতেরো জনকে আলোচনায় রায় হলো যে খাবারের বিষ দিয়ে মারা হবে। কিন্তু এই প্রস্তাব এদেরকে কি মানে কে দিবে, কিভাবে মারবে? মীরজাফরের ছেলে মিরনকে এই আদেশ করা হয়েছিল, মানে ক্লাইভ করেছিল। তখন ক্লাইভের আদেশ নিয়ে মিরন এদের সতেরো জনের কাছে আসে, এসে এনাদেরকে সেই কথাই বললো যে আপনাদের কিছু খাবারের ব্যবস্থা আমি করেছি, সেই খাবারটি খেয়ে আপনারা সিরাজউদ্দৌলার সঙ্গে দেখা করবেন এবং তারপরেই নাই আপনারা যাবেন। কিন্তু এটা তাদের একটা চক্রান্ত ছিল। যে খাবারটি এনাদেরকে যেটুকু খাবার দেওয়া হয়েছিল সেই খাবার খেয়ে এনারা সতেরো জন মানুষ কিন্তু মারা যায়। মানে বিষয়টা এখানে পরিষ্কার যে সেই খাবারে বিষ দেওয়া হয়েছিল। তাদেরই সমাধি রয়েছে খোশবাগে। আমরা যে সমাধির কাছে যাচ্ছি এবং যে সমাধির বিষয় নিয়ে আপনাদেরকে বলবো এবং দেখাবো, ঠিক সেই সমাধির সামনে আমি এসেছি এবং এই সমাধির বিস্তারিত গল্পগুলো আপনাদেরকে আমি তুলে ধরছি। এই যে কবরটি দেখছেন, এই কবরটি হচ্ছে দানিশ ফকিরের কবর। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হয়ে যাওয়ার পর সিরাজউদ্দৌলা ওনার বেগম লুৎফুন্নেসা এবং সিরাজের শিশুকন্যা জোহরাকে নিয়ে সিরাজউদ্দৌলা ছদ্মবেশ ধারণ করে এই ভাগীরথীর তীরে বিহারে মানে পালিয়ে যাচ্ছিল আর কি। তো ইনি হচ্ছেন তখনকার দিনে সেই নৌকোর মাঝি, যার নৌকোতে করে সিরাজ ছদ্মবেশ ধারণ করে পালিয়ে পালিয়ে যাচ্ছিল। ওই সময় ক্লাইভের আদেশ, ক্লাইভের নির্দেশ অনুযায়ী murshidabad এ ঘোষণা করা হয়েছিল যে সিরাজউদ্দৌলাকে কেউ ধরিয়ে দিলে তাকে এক হাজার এক টাকা স্বর্ণমুদ্র পুরস্কৃত করা যেতে পারে। কিন্তু সিরাজউদ্দৌলা ছদ্মবেশ ধারণ করেছিল ঠিক ছিল, কিন্তু ওনার পায়ের যে নাগরা জুতো ছিল সেটা কিন্তু উনি পাল্টাতে পারেননি। এবং এখানে একটা টাকার লোভ, এই মাঝি তখন সিরাজের জুতো চিনতে পেরে ইংরেজদের খবর দেয়, যার জন্য সিরাজ ধরা পড়ে। মানে ইনি হচ্ছেন সেই ব্যক্তি যিনি নবাবকে ধরিয়ে দিয়ে সামান্য কিছু টাকার বিনিময়ে। ইনাকে ডেকে পাঠানো হয়। ইনি আত্মহারা, মানে আনন্দে আত্মহারা, পয়সা মানে তখনকার সময় ওই টাকাটাই অনেক ছিল। ইনি তখন তার মানে মিসেস মানে ওনার পরিবার, ওনার বউ ছেলেকে নিয়ে ওনার সবাই মীরজাফরের বাড়িতে উপস্থিত হলেন। তখন ইনাদেরকে বলেছিল যে সামান্য কিছু টাকার জন্য আজ তুমি দেশের নবাবকে ধরিয়ে দিয়েছো, অর্থাৎ তার সঙ্গে তুমি বেইমানি করেছো, তাহলে কাল আমার সঙ্গে তুমি বেইমানি করতে পারো। আজ তুমি দেশের রাজার হতে পারোনি, তাহলে কাল আমার কি করে হবে? এই বলে এই দানিশ ফকিরকে কিন্তু মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং এদের পরিবারে যে তিনজন ছিলেন তিনজনকে ওই দরবারই গুলি করে হত্যা করা হয় এবং এই খোশবাগই তাদেরকে শায়িত করা হয়েছে। তাদেরই সমাধি রয়েছে এখানে। ইনি দানিশ ফকির এবং ওনার স্ত্রীর কবর রয়েছে এবং তার ছোট একটি বাচ্চা ছিল, তার সমাধিটি ওইদিকে। এদিকে একবার ফলো করবেন, এদিকে আরো সামনে তিনটে কবর রয়েছে। তার ভিতরে মিডল পয়েন্টে যে কবরটি দেখছেন উনি নবাব সিরাজউদ্দৌলার বিশ্বস্ত দেহরক্ষী ছিলেন, ওনার নাম হচ্ছে গোলাম হোসেন, সিরাজের বিশ্বস্ত বডিগার্ড। এবং এই সামনের যে কবরটি দেখছেন এনার নাম হচ্ছে আব্দুল হোসেন। লাস্ট কবরটি হচ্ছে সাবদুল হোসেন। ইনারা দুই ভাই, ইনারা দুই ভাই মানে বেগম মহলে থাকতেন ইনারা, হাফসিয়ান খোঁজা, এরা মহিলাদের দেহরক্ষী। এরা তিনজন খুব বিশ্বস্ত লোক ছিল। তো এদের অপরাধ মানে এদেরকে যে মেরে ফেলেছে তাদের কি অপরাধ ছিল? তো অপরাধ হচ্ছে এটাই যে এরা রয়্যাল ফ্যামিলি মানে সিরাজউদ্দৌলা বংশ মানে নবাব ফ্যামিলির সঙ্গে তারা যুক্ত ছিল, সেই জন্য তাদেরকে হত্যা করা হয় এবং তাদেরকেও এখানে শায়িত করা হয়েছে খোশবাগে। মানে এখানে রয়েছে তিন বিশ্বস্ত বডিগার্ডের সমাধি। মূলত বিষয় হচ্ছে খোশবাগ যে কারণে আসা, সেটা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার সমাধি। তো আমরা এবার সিরাজউদ্দৌলার সমাধি দেখে নেব। অ্যাকচুয়ালি মূলত মেনলি যে কারণে খোশবাগে আসা সেটা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার সমাধি। তো আমরা সিরাজের কবর দর্শন করছি এখন। এই যে সামনে ছোট্ট একটি কবর, মাথার সামনে ফলক দেয়া এবং আরবি ভাষায় এখানে লেখা রয়েছে। ইনি হচ্ছেন আমাদের দেশপ্রেমিক বাংলা বিহার উড়িষ্যার শেষ স্বাধীন নবাব, নবাব সিরাজউদ্দৌলা।
মাত্র তেইশ বছর বয়সে ইনি মারা গেছিলেন। ইনার উচ্চতা হাইট সাড়ে ছ ফুট প্লাস লম্বা সাত ফুট। কিন্তু ইনার মৃত্যুটাও খুব নৃশংস হয়েছিল। মীরজাফরের ছেলে মিরনের আদেশে মোহাম্মদী বেগ হত্যা করেছিলেন সিরাজকে এবং তার মৃতদেহটাকে খুব নৃশংসভাবে কেটে ফেলা হয়েছিল এবং সেই নৃশংস টুকরো অংশগুলোকে বস্তায় ভরে হাতির পিঠে তার মস্তককে সামনে রেখে murshidabad এর বেশ কিছু গ্রাম ঘোরানোর পর অবশিষ্ট অংশ যেটুকু হয় এই খোশবাগে মানে শায়িত করা হয়েছে তাকে। এবং ঠিক তার পাশেই রয়েছে তার দাদুর সমাধি, আলীবর্দী খান, সিরাজের দাদু। মানে অ্যাকচুয়ালি খোশবাগের প্রথম কবর হচ্ছে ওই কবরটি, সিরাজের দাদু আলীবর্দী খান। আর সিরাজউদ্দৌলার পাশের যে কবরটি দেখছেন উনি হচ্ছেন সিরাজের পালিত ভাই মির্জা মেহেদি। এবং সিরাজউদ্দৌলার পায়ে পায়ের নিচে যে কবর দুটো রয়েছে ইনি হচ্ছেন ওনার পত্নী, ওনার ওয়াইফ মিসেস লুৎফার নেসা বেগম, যিনি ওই সময় সিরাজের নৃশংস দেহকে দেখে ইনি পাগল হয়ে গেছিল, মানে ইনি ওই সময় পাগল হয়ে মারা যান, ওনার মিসেস বেগম লুৎফার নেসা। এবং পরবর্তী পাশে শায়িত আছেন দেশ মানে ওনার যিনি বিশ্বস্ত গুপ্তচর আলেয়া, মোহনলালের বোন, নর্তকী, স্পাইয়ের কাজ করতেন। এবং এই যে লুৎফার নেশা, পাশেই ঠিক ছোট্ট একটি কবর দেখছেন, ওখানে শায়িত ওনার বাচ্চার যে মেয়ে জোহরা, তার সমাধি। মাত্র পাঁচ বছর বয়সে ওনাকে হত্যা করা হয়েছিল। মীরজাফরের ছেলে মিরন তাকে খুব নৃশংসভাবে মেরেছিল জলে ডুবিয়ে। সিরাজউদ্দৌলার মেয়ে উম্মেদ জোহরা সিরাজের মেয়ে। এদিকে আরো দুটো সমাধি রয়েছে। সামনের যে কবরটি এদিকে দেখে নেবেন, আরো দুটো মানে দাদা যেখানে দাঁড়িয়ে রয়েছে ওই কবরটা হচ্ছে বিহারের নবাব, বিহার পূর্ণিয়ার, নাম শওকত জং বাহাদুর, সিরাজের খালাতো ভাই ছিলেন উনি শওকত জং। এবং পায়ের নিচে ওনার স্ত্রীর কবর রয়েছে মোটি বেগম। মানে অ্যাকচুয়ালি মূলত খোশবাগে যে সিরাজউদ্দৌলার ফ্যামিলি ব্লাড রিলেশন, সেটা এই ঘরের ভিতরে যে সমাধিক্ষেত্র, এটাই হচ্ছে সিরাজের মেনলি অ্যাকচুয়ালি বংশধর। এদিকে একটু ফলো করবেন সামনের দিকে সাদা একটি ঘর, কিন্তু ঘর নয়, এটি একটি পবিত্র স্থান, এটি একটি মসজিদ। খোশবাগ মোগল স্থাপিত, যেমন দিল্লিতে জামা মসজিদ প্রতিষ্ঠিত করা হয়েছিল মোগল পিরিয়ডে, তো এই যে মসজিদটি দেখছেন এটাও কিন্তু সেই দিল্লি জামা মসজিদের আকৃতি মানে অনুকরণে নির্মাণ করেছিলেন আলীবর্দী খাঁ। আলীবর্দী তার নাতি সিরাজকে নিয়ে সেই খোশবাগে এই মসজিদে নামাজ পড়তেন। আর সামনে একটি যে ছোট্ট গর্তর মতো দেখছেন, ওই গর্তটিতে ওনারা গোলাপ জল রাখতেন। নামাজ পড়তে যাওয়ার আগে ওই গোলাপ জলে ওনারা হাত পা ধুয়ে অজু করে তারপরে ভিতরে প্রবেশ করতেন নামাজের জন্য।
চলেন একটু ওটা দেখে।
প্রথমত বিষয় হচ্ছে আপনাদেরকে আমি এই জায়গাটা সম্বন্ধে দুই একটা কথা বলি, তাহলে মানে বিস্তারিত সব বিষয়গুলো পরিষ্কার সামনে আসবে এবং সম্পূর্ণ ক্লিয়ার বোঝা যাবে যে এখানে সমাধিক্ষেত্র কেন হয়েছে এবং এই জায়গাটিকে কে প্রতিষ্ঠিত করেছে।
সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে বাংলার মসনদের দায়িত্ব আলীবর্দী খাঁ পাওয়ার পর এই জায়গাটিকে উনি বাগানবাড়ি হিসাবে প্রতিষ্ঠিত করেন। কিন্তু অ্যাকচুয়ালি দেখুন, ইতিহাসের পাতায় পরিষ্কার লেখা আছে এই খোশবাগে একশো আট রকম গোলাপ ফুলের চাষ করা হতো। এই জায়গাটি সবসময় সুগন্ধিত ভরা থাকার কারণে এই জায়গাটির নাম দেওয়া হয়েছিল খুশবুবাগ। খুশবুবাগ নাম অনুসরণে বর্তমানে এই জায়গাটির নাম হচ্ছে এখন খোশবাগ গার্ডেন অফ প্যাটেল। তো সেই জায়গাটি এই মসজিদে আলীবর্দী খাঁ এবং তার নাতি সিরাজকে নিয়ে নামাজ পড়তেন এখানে। আরেকটা খুবই মানে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটা একটু দেখার আছে, আপনি একটু দেখে নেবেন এই জায়গাটা। যেমন ধরুন এই যে রাস্তাটা, মানে মেন গেট যদি ফলো করা যায় না, তো ওদিক থেকে কি আসছে, মানে এখানে ভিতরে ঢুকলে সেটা সম্পূর্ণ বোঝা যেত, পেছনের দিকে তাকালে সোজা স্ট্রেট, মানে কে আসছে কে বেরোচ্ছে এটা সম্পূর্ণ এই রাস্তার সাহায্যে বোঝা যেত। মানে এমনিতে যে মানুষগুলো আসছে বুঝতে পারা যায়, তখনও কিন্তু এরকমই ছিল। এই হচ্ছে খোশবাগ। আমার এই খোশবাগে যতটা বলার আমি বললাম আপনাদেরকে। তো এই বিষয়ে আর কি বলবো আপনাদেরকে, এখানে বিস্তারিত আমার কিছু বেশি বলার নাই। আপনারা একটু নিজের মতো করে এই জায়গাটি আর একটু আনন্দ অনুভব করবেন, মানে নিজের মতো করে ঘুরুন, এটুকুই আমার বলার ছিল আপনাদের। ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।